এটা এটা মানে কি? এটা কি? আর এটা কি? হুম, যাও যাও যাও, পাপার সাথে যাও। আচ্ছা, কি দেখাইতেছে? ওই যে বেলুন গুলা দেখা যায়, বাবল। ওই বাবল দেখে এমন করতেছে মনে হয়, মেবি। নাবিহা, আম্মু, নাবিহা।
আমরা বাসায় গিয়ে উড়াবো বেবি।
শহীদ মিনার অনেক বেশি ভিড় আজকে, অবশ্য ঈদের সিজন দেখা তো ভিড়। এই যে আমরা নাবিহাকে নিয়ে আসছি। নাবিহা হচ্ছে এক এক জিনিস দেখা, ওই যে এখানে যাবে ওইখানে যাবে, এই কাহিনী। সুন্দরই লাগতেছে, নানান রকম মানুষ আসছে। কি খেলনা নিবা তুমি?
সুন্দর।
কি প্রত্যেকবারই তোমার খেলনা নেওয়া লাগে? হ্যাঁ নাবিহা, এটা কি খেলনা নিবা? কোনটা দেখাও তো, দেখাও কোনটা নিবা, দেখাও।
এই বল না, বল বল কত করে ভাই? টাকা কিছুই নেই, সবাই মানুষ হয়েছে, এই মানুষ দেখ।
মানুষ আছে, মানুষটা দেখ।
হ্যাঁ, এছাড়া
কেন শহীদ মিনারে, শহীদ মিনার তো সবাই আসে, আইছে শহীদ মিনার।
শহীদ মিনার দিকে কেউ তাকায়?
তোমরা তো এদিকে থাকো, দেখা দেখা যায় শহীদ মিনার তোমার কাছে ভালো লাগে না, মানে নর্মাল হয়ে গেছে। এটা কি মা? শহীদ মিনার। বাড়ির কাছে দেখা, অনেকে দেখা যায় যে দূর দূরান্ত থেকে আসে এখানে শহীদ মিনার দেখ। নাবিহা তো খেলনা পেয়ে খুশি।
কালকে হয়েছে সত্তর কেজি।
নাবিহা বাবুল নাই, কই যায়?
আসো আসো।
নাবিহা ধরতে পারতেছে না। পারছো না? তাও তো পারবা না, আকাশ উঠে গেছে। এগুলো কিন্তু বাবুল।
হুম, কি সুন্দর খেলতেছে। আম্মু এখানে আসো, এখানে আসো, হ্যাঁ এখানে। ওয়াও বাবল, ওয়াও, নাবিহার ফেভারিট জিনিস।
না।
ওই তো পারে না, তাও মানে পাগল হয়ে গেছে। ফুলাও তো আম্মু দেখি, ফুলাও।
চলো আসো, বাসায় যেয়ে ফেলাবো।